আমি এদের কোনোদিন দেখিনি, না এরা বুথ এজেন্ট, না বুথ কর্মী, না অঞ্চলের কর্মী। নেতারা লেলিয়ে দিয়েছে পয়সা দিয়ে। এখানকার থানার যে আইসি মন্তেশ্বরের, উনি যদি কঠোর হতেন, কারো বাবার সাধ্য হতো না কালো পতাকা দেখানো। উনি সুযোগ করে দিলেন, তাড়ানোর পরিবর্তে পাঁচজন একসাথে দাঁড়িয়ে পতাকা দেখাচ্ছে। প্রথমে র্যাব নামিয়ে দিতেন, কয়েকশো পুলিশ এসেছে। উনি মোড়ল, উনি সেই কাজটা করেছেন, এতে আমি প্রচণ্ড অসন্তুষ্ট।
মন্তেশ্বরে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব এবার প্রকাশ্যে চলে এলো। বৃহস্পতিবার নিজেরই বিধানসভা কেন্দ্রে মন্তেশ্বরের মালডাঙ্গা এলাকায় তৃণমূল কর্মীরা কালো পতাকা নিয়ে "Go back, go back" slogan শোনালেন মন্তেশ্বরের বিধায়ক তথা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীকে। যদিও বিক্ষোভকারীদের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থাই নেয়নি বলে অভিযোগ। এই ঘটনা গোটা জেলা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে, 2026 বিধানসভা ভোটের আগে সিদ্দিকুল্লা সাহেবকে মন্তেশ্বর কেন্দ্র থেকে হটাতে এই ষড়যন্ত্র বলে মনে করা হচ্ছে। জেলারই আর এক মন্ত্রী ঘনিষ্ঠ মন্তেশ্বরের এক নেতা বিক্ষোভকারীদের পিছন থেকে এই কলকাঠি নাড়িয়ে যাচ্ছেন বলে অভিযোগ।
আজকে আমাদের এখানে যে তোলাবাজ, ধান্দাবাজ, চিটিংবাজ মন্ত্রী আছে, শুধুমাত্র তোলা ছাড়া কিছু বোঝে না। আজকে 4 বছর অতিক্রান্ত হয়ে 5 বছর বিধানসভায় পড়লো। আমরা ভেবেছিলাম যে আমরা একজন ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি, মন্তেশ্বরবাসীর সুরাহা হবে। স্বাধীনতার পর প্রথম ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি, কিন্তু আমরা কি দেখলাম? সাধারণ মানুষের সব আশা থাকে না চাল ডাল গম বাড়ির। কিছু মানুষের সার্টিফিকেটের প্রয়োজন হয়, যেমন ছাত্রছাত্রীদের মেডিকেলের, সেই সমস্ত সার্টিফিকেট থেকে এই এলাকার মানুষ বঞ্চিত হয়েছে। তাই এলাকার মানুষ আজ বিক্ষোভ দেখাইছে। আজকে পরিযায়ী শ্রমিকের মতো তিনি এসছেন কিছু তোলাবাজকে নিয়ে, কিছু গুন্ডাকে নিয়ে। মন্তেশ্বরের সাধারণ মানুষ আজকে 4 বছর পর আজকে দালালি করতে এসছে। মন্তেশ্বরের মানুষ এর জবাব দিচ্ছে।
আমি শক্তি দেখাইনি, দেখালে আমাদের কর্মীরা যারা পতাকা ধরে ভোট করে, এখানেও একজন দুজন বাহিনী আছেন যারা তোলাবাজি করে, তাদের গায়ে খুব লেগেছে। মাথায় তো আছে কুসুমগ্রামের একজন ব্যক্তি, কত লেখাপড়া জানি না, গুন্ডা পুষে রেখেছেন। তিনি বুঝতে পারছেন না যে তার হাল কি হবে। আর তার সাথে যারা আছেন কোনো পঞ্চায়েত প্রধান সদস্য, তারা কি করবে সেটা সে ভাবতে পারছে না।